saraswati puja উপলক্ষে বাগদেবীর একান্ন ফুট মূর্তি বানিয়েছেন। যে
স্যার লাস্ট কোশ্চেন, যেটা হচ্ছে কামালপুরে হয়তো শুনেছিলেন যে ধরতে গেলে বিগত দু হাজার চব্বিশে যে একশো কুড়ি ফুটের অধিক দুর্গা প্রতিমা নির্মাণ করতে চলেছিল, যেটা গিনিস বুকে ওয়ার্ল্ড রেকর্ডের জন্য নাম নথিভুক্ত করার জন্য অ্যাপ্লাইও করেছিল। হয়তো
একটা আবেগ ছিল না?
না, আবেগ আবেগ অবশ্যই, বা আমাদের পুজো মানেই আমাদের আবেগ, আমাদের ভালোবাসা, দুর্গা পুজো, কালী পুজো। সেখানে আমাদের নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সবসময় চেয়েছেন বাংলায় বড় বড় পুজো হোক। এবং
হ্যালো বন্ধুরা, আর একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। কথায় আছে বাঙালির বারো মাসে তেরো পার্বণ, আর যদি আমি ইংরাজি বছর ধরি তাহলে মকর সংক্রান্তি পার করে তারপরে বিদ্যার দেবী সরস্বতী মায়ের আরাধনার মাধ্যমেই আমাদের বলতে গেলে সেই উৎসবের শুরুটা হয়। এরপর সারা বছর ধরে একের পর এক পুজো পার্বণ আমাদের তো চলতেই থাকে। যাই হোক, এখন আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি আমার পেছনে দেখতেই পাচ্ছেন একটা বিশাল আকার সরস্বতী মায়ের মূর্তি। এই সরস্বতী মায়ের মূর্তি হচ্ছে উচ্চতা হচ্ছে প্রায় একান্ন ফুট মতো। সেই ব্যাপারে হচ্ছে এখানে যারা ক্লাবের কর্তৃপক্ষ আছে তাদের সাথে কথা বলবো। তার থেকেও বড় কথা, এই ঠাকুরটা যারা তৈরি করেছে সেটা হচ্ছে কামালপুরের যে শিল্পীরা রয়েছে। কামালপুরের শিল্পী বলতে আমি কাদের কথা বলছি, দু হাজার চব্বিশে যাদের হাত ধরে বিশ্বের সবচেয়ে বড় দুর্গা হওয়ার কথা ছিল সেই কামালপুরের শিল্পীরাই কিন্তু এই যে সরস্বতী মা, বিশালাকার সরস্বতী মায়ের মূর্তি সেটা তৈরি করেছে। তার জন্য এইখানে আজকে অর্থাৎ এই ভিডিওটা যখন আপনারা এখন দেখবেন, তৃণমূলের উচ্চ পদস্থ নেত্রী নেতা নেতৃবৃন্দ এখানে আসবে, তাদের কাছে একেবারে সরাসরি জিজ্ঞাসা করবো। এক তো এখানে ঠাকুরের ব্যাপারে জিজ্ঞাসা করবো, এখানে যে সরস্বতী ঠাকুর, তার সাথে দু হাজার চব্বিশে যেই যেই কারণে হচ্ছে বিশ্বের বড় দুর্গাটা হয়নি, কিন্তু দু হাজার পঁচিশে আবার ওনারা উদ্যোগ নিয়ে বিশ্বের বড় দুর্গা আবার করতে চলেছে, সেক্ষেত্রে ওনারা কি পরামর্শ দিচ্ছে, পসিবল হবে কি বিশ্বের বড় দুর্গা, অর্থাৎ দু হাজার পঁচিশে যে বিশ্বের বড় দুর্গা হবে সেটা কি হবে আদৌ, সেটা যে তৃণমূলের যে নেতা বা নেতৃবৃন্দ আছে তাদের কাছে একেবারে সরাসরি জিজ্ঞাসা করে নেবো। তাছাড়া বললাম এখানের যে পুজো সেটা পঁচিশ বছরে পদার্পণ করলো, এটাও এটাও এই ক্লাবের একটা এবছরের এতটা বড় করে করলো তার জন্য। যাই হোক, এবার মূল ভিডিও, কথা না বাড়িয়ে মূল যে ভিডিও সেটা তাহলে শুরু করা যাক।
ডক্টর মুকুটমণি অধিকারী মহাশয়কে।
স্যার নমস্কার স্যার, আমি আপনার এক কথা বলা যায় বিগ ফ্যান। আমাদের ধরতে গেলে এর মধ্যে যে আমাদের বিধায়ক, প্রিয় বিধায়ক ডক্টর মুকুটমণি অধিকারীকে পেয়ে গেছি। আচ্ছা স্যার, রীতিমতো ধরতে গেলে এই যে এখানে এইখানে এই যে একান্ন ফুট saraswati puja যে এখানে রীতিমতো যে ক্লাব করছে, তো এসে আপনার কেমন লাগছে এইটুখানি জাস্ট আপনি প্রথমে শুনতে।
এখন আমি অভিভূত এবং আমি অত্যন্ত কৃতজ্ঞ, অত্যন্ত আপ্লুত এবং সমস্ত ক্লাব কর্তৃপক্ষ, বিশেষ করে আমাদের সুকুমারবাবু সহ আমার অভিজিৎবাবু, প্রত্যেকটি নেতৃত্ব সংগঠক, আমার ভাই বোনেরা যারা আছেন প্রত্যেকের কাছে আমি কৃতজ্ঞ। বিশেষ করে বৈদ্যপুর টু অধিবাসীবৃন্দ যারা একটা ঐতিহাসিক সিদ্ধান্ত নিয়েছে শিক্ষার প্রচার প্রসারের ক্ষেত্রে, মায়ের আশীর্বাদ সকলের মধ্যে বর্ষিত হোক এবং কচিকাঁচারা নব্য প্রজন্ম আজ এই ইন্টারনেট মোবাইল ট্যাবের যুগে দাঁড়িয়ে তারা শিক্ষা এবং পুস্তকের সঙ্গে আরও বেশি করে অ্যাটাচড হোক, এই চিন্তাভাবনাকে বাস্তবে রূপায়িত করার প্রয়াস হিসাবে তারা তাদের পঁচিশ বাৎসরিক saraswati puja উপলক্ষে বাগদেবীর একান্ন ফুট মূর্তি বানিয়েছেন, যেটা একটা ঐতিহাসিক বিষয়। এবং আমি মনে করি যে ক্লাবের উদ্যোগ, সংগ্রামী সংঘ এবং আমাদের অঞ্চল সভাপতি সহ যারা নেতৃত্ব উদ্যোক্তা আছেন, তারা এই ঐতিহাসিক যে প্রেক্ষাপটে কাজ করছেন, আমার তরফ থেকে অসংখ্য অভিনন্দন, শুভেচ্ছা। এবং আমি নিশ্চিত যে নদিয়ার প্রত্যেকটা প্রান্তের মানুষ এবং নদিয়ার বাইরের কচি কাঁচা ইয়ং জেনারেশন প্রত্যেকে কিন্তু এই মায়ের মূর্তি অবলোকন করার জন্য তারা আসবে।
স্যার লাস্ট কোশ্চেন, যেটা হচ্ছে কামালপুর হয়তো শুনেছিলেন যে ধরতে গেলে বিগত দু হাজার চব্বিশে যে একশো কুড়ি ফুটের অধিক দুর্গা প্রতিমা নির্মাণ করতে চলেছিল, যেটা গিনিস বুকে ওয়ার্ল্ড রেকর্ডের জন্য নাম নথিভুক্ত করার জন্য অ্যাপ্লাইও করেছিল, হয়তো কোনো কারণবশত বা ধরতে গেলে বিশেষ কিছু ইস্যুর কারণে হয়তো সেই পুজোটা বন্ধ হয়ে গেছে, কিন্তু দু হাজার পঁচিশে দাঁড়িয়ে তো সেটাও ধরতে গেলে যে যদি তারা রীতিমতো যদি উদ্যোগ নেয় যে সেই দুর্গা পুজোটাকে বিশ্বের সবচেয়ে বড় দুর্গা প্রতিমাটাকে আবার পুনরায় করবে, তো সেই বিষয়ে আপনি কি পরামর্শ দিতে চান?
দেখুন, যারা করছিল উদ্যোক্তা তারা অত্যন্ত আমার কাছের, অনেক দিন থেকেই রাজনীতির বাইরেও তাদের সাথে আমার পরিচয় আছে। কিন্তু এটা একটা কনসার্ন ছিল বিশেষ করে প্রশাসনের, যে তাদের জায়গাটা অনেক বেশি ছিল, ধান ক্ষেত, মাঠ, কিন্তু এক্সিট এবং এন্ট্রি যে রাস্তাগুলো সেটা অত্যন্ত ন্যারো ছিল, যেটা বিভিন্ন ডিপার্টমেন্টের ক্রাইটেরিয়া ফুলফিল করেনি। এবং সমস্ত ছেলেরা, এলাকার সাধারণ মানুষ আমার কাছে গেছিলেন, আমি তাদের কথা মাথায় রেখে পুলিশ ডিপার্টমেন্টকে চিঠি করেছি এবং নিজে আমি বিধানসভা চলাকালীন ম্যাডামের কাছে, সিএম ম্যাডামের কাছে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতাময়ী মমতা ব্যানার্জির কাছে চিঠি করেছি, আমি দরবার করেছি এবং তিনি বলেছেন নিশ্চিতভাবে এটা এলাকার কৃষ্টি সংস্কৃতির উন্নয়নের ক্ষেত্রে এবং সনাতন ধর্ম তো বটেই, সমাজের সমস্ত মানুষের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ দুর্গোৎসব, বাঙালির শ্রেষ্ঠ উৎসব। কিন্তু অ্যাডমিনিস্ট্রেশন এবং বিশেষ করে যে প্রোটোকলগুলো আছে সেগুলো মেনটেন করতে হবে। ক্লাব কর্তৃপক্ষ ঠিক বলা যাবে না, এলাকার সাধারণ মানুষ ওটা করছিলেন এবং তারা প্রথম থেকে প্রপার প্রোটোকলে অ্যাপ্লাই করেননি। আমি তাদের সঙ্গে কানেকশানে ছিলাম, আছি, এবং নিশ্চিতভাবে আগামী দিনে তারা প্রোটোকল মেনে করলে আমি সমস্ত রকমভাবে আমি এবং আমার দল তাদের সাহায্যার্থে থাকব।
অসংখ্য ধন্যবাদ স্যার।
মশায়া, তো তার কাছ থেকে জেনে নেব এই পুজোর ব্যাপারে। তো ম্যাডাম, সবার প্রথমে নমস্কার আমাদের চ্যানেলে আপনাদের আপনাদের সবাইকেই। তো এই পুজো যে বড় এত বড় ঠাকুর হয়েছে এবার, তো সেই পুজোর সম্পর্কে দু চারটে কথা যদি আপনি কিছু বলেন।
প্রথমত সংগ্রামী সংঘর কে আমি সর্বপ্রথম ধন্যবাদ জানাই। ওদের যে টিম, এই একদম খুদে, আমার একদম সন্তান সমতুল্য, ওরা আজকে এত সুন্দর একটা প্রতিমার এখানে আমরা দেখতে পাচ্ছি। এখানে প্রতিমা আজকে পুজো হবে কালকে। আমি তো ওখান থেকে একটু অবাকই হয়েছিলাম যে এত বড় একটা সরস্বতী কারা করছে। তারপরে এখানে আমাদের সাধন কাকা আছে, আমার দাদা মনোজদা আছে, এবং সমস্ত মেম্বাররা আছে। তা বললো এই ছোট ছোট ছেলে একদম, শুধু এটুকুই বলার যে মায়ের কাছে প্রত্যেকে আমরা অনুরোধ করি মা সকলকে ভালো রাখুক, সবার মধ্যে শিক্ষাটা, কারণ আমরা দিন দিন আমাদের মধ্যে হিংসে, ক্রোধ, রাগ এগুলো বেড়েই চলেছে। আমরা আশা রাখবো আমাদের সন্তান সমতুল্য যারা আমাদের আগামীর ভবিষ্যৎ, তারা যেভাবে এত সুন্দর একটা পুজোর আয়োজন করেছে, আমরা ওদের পাশে থাকতে পারি এবং ওদের সমস্ত রকম সহযোগিতা আমাদের তরফ থেকে যতটা করার আমরা ওদের পাশে আছি। ওরা ভবিষ্যতে ওরা আরও ভালো পুজো করুক, ঈশ্বরের কাছে এটুকুই কামনা।
ম্যাডাম আরেকটা প্রশ্ন রইল, সেটা হচ্ছে গিয়ে যে এরা তো সাফল্য পেল, এত বড় একটা প্রতিমা দাঁড় করালো, তো সেখানে কি দাঁড়িয়ে মানে গত দু হাজার চব্বিশের দুর্গা পুজো যেটা হয়েছিল রানাঘাটে, আপনি নিশ্চয়ই সেই বিষয়ে অবগত, তো সেই শিল্পীরাই কিন্তু এই প্রতিমাকে দাঁড় করালো। তো দু হাজার পঁচিশে আমরা শারদীয় উৎসবে কামালপুরে কি সেই প্রতিমা দাঁড়ানোর কোনো মানে সঠিক একটা সমাধান কি খুঁজে পেতে পারি দু হাজার পঁচিশ?
আমি ভাবছিলাম এরকম একটা প্রশ্ন
হ্যাঁ,
না এরকম ম্যাডাম প্রশ্ন
আমার দিকে
না
উঠবে
তীরটা, আমি ভাবছিলাম
ম্যাডাম, দিদি
না না না
এই দিকে একটা
দিদি বলে বলছি,
এটা এই বিষয়টা
তীর ছোড়া হবে আমার দিকে।
না না
না না না এই বিষয়টা কেন বলুন তো আমরা বলছি, এটা বাঙালির একটা আবেগ ছিল না,
দেখুন, এটা নিশ্চয় না, আবেগ আবেগ অবশ্যই, বা আমাদের পুজো মানেই আমাদের আবেগ, আমাদের ভালোবাসা, দুর্গা পুজো, কালী পুজো, saraswati puja, লক্ষ্মী পুজো। অসুবিধা হয়তো নিশ্চয়ই কোনো রাস্তা, মানে যেভাবে যে জায়গাটা হয়তো ছিল সে জায়গাটা হয়তো আমরা ঠিকঠাক ছিল না, সেটা প্রশাসন প্রশাসনের দিক থেকে পুলিশ সব রকমভাবে দেখেছে। তারপরে হয়তো কোনো অসুবিধার কারণে পুজো বন্ধ করাটা, আমাদের পুজো তো হবেই, সারা বাংলা জুড়ে পুজো হয়েছে এবং ইউনেস্কো আমাদের বাংলাকে আমাদের পুরস্কৃত করেছে।
সেই সেই স্বীকৃতি
সেখানে আমাদের নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সবসময় চেয়েছেন বাংলায় বড় বড় পুজো হোক এবং আমাদের সকলের পাশে আছে, প্রত্যেক ক্লাবকে অনুদান দিয়েছে, তিনি যেভাবে পাশে থেকেছে, সেখানে দাঁড়িয়ে কোনো হয়তো অসুবিধা, তার জন্য হয়তো আগামী দিন আগামী দিন নিশ্চয়ই হবে, কোনো অসুবিধা নেই।
না আমরা হ্যাঁ সেটা তো আছে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা
দিদি, লাস্টে একটুখানি এক মিনিট, এক সেকেন্ড দিদি।
আর না না।
আচ্ছা আচ্ছা।
দাদা দাদা ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে।